Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো খুবই ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, অনেক গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব আজকের এই ভিডিওতে। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে কেরালা ব্লাস্টার্স এফসির ডিফেন্ডার মাইলস ড্রিনসিককে নিয়ে। তো মাইলস ড্রিনসিক তার সঙ্গে কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি 2026 সাল পর্যন্ত চুক্তি বাড়িয়ে নিল। আরও দুটো মরশুম কেরালার এই বিদেশি ডিফেন্ডারকে কেরালার ডিফেন্স লাইন সামলাতে দেখতে পাওয়া যাবে। এর পাশাপাশি যদি কথা বলা যায় ইস্টবেঙ্গলের কিছু আপডেট নিয়ে, প্রথমত যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা P.V বিষ্ণুকে নিয়ে। তো P.V বিষ্ণু যিনি একজন 22 বছর বয়সী ইন্ডিয়ান অ্যাটাকিং মিডফিল্ডার, অ্যাটাকিং মিডফিল্ডের পাশাপাশি লেফট উইং এবং রাইট উইং পজিশনে খেলতে পারে। বর্তমান মার্কেট ভ্যালু 1 কোটি টাকা। শোনা যাচ্ছে মুম্বাই সিটি এফসি তাকে নেওয়ার জন্য একটা বড় প্রস্তাব দিয়েছে, খুবই ইন্টারেস্টেড রয়েছে এবং যার ফলে ইস্টবেঙ্গল P.V বিষ্ণুর সঙ্গে একটা বৈঠকও করেছে। তবে ইস্টবেঙ্গল ছাড়ার কিন্তু প্রবণতা রয়েছে এই P.V বিষ্ণুর। তো দেখা যাক শেষমেশ কী আপডেট আসে। পাশাপাশি ইস্টবেঙ্গলকে নিয়ে একটা আপডেট বেরিয়ে আসছে। ইস্টবেঙ্গল তারা কিন্তু সই করাতে চলেছে ভিগনেশ দক্ষিণামূর্তিকে। যেহেতু নিশু কুমার তিনি চোটের কারণে বেশ কয়েকটা মাস রুলড আউট হয়ে গিয়েছে, তার ফলে এই ভিগনেশ দক্ষিণামূর্তি যিনি একজন 26 বছর বয়সী ইন্ডিয়ান লেফট ব্যাক, বর্তমান মার্কেট ভ্যালু 80 লাখ টাকা, তিনি কিন্তু ইস্টবেঙ্গলে আসতে পারে। লাস্ট ইয়ার লোন দিলে তিনি ওড়িশাতে খেলছিলেন, বর্তমানে তিনি হায়দ্রাবাদ এফসিতে ফিরে গিয়েছে। আর হায়দ্রাবাদ এফসির বর্তমান অবস্থা তোমরা জানোই, তো তিনি কিন্তু ইস্টবেঙ্গলে আসলেও আসতে পারে। পাশাপাশি ইস্টবেঙ্গলের আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে মোহনবাগানের ফর্মার স্প্যানিশ ডিফেন্ডার হেক্টর ওয়েস্তেকে নিয়ে। লাস্ট ভিডিওতেই তোমাদেরকে জানিয়েছিলাম। তো হেক্টর ওয়েস্তে 36 বছর বয়সে একজন স্প্যানিশ সেন্টার ব্যাক, বর্তমান মার্কেট ভ্যালু 1.2 কোটি টাকা, বর্তমান সময়ে উইদাউট ক্লাবে রয়েছে। আর ইস্টবেঙ্গলের সঙ্গে তার কথাবার্তা কিন্তু অনেক দূর এগিয়ে গিয়েছে। ট্রান্সফার মার্কেটের মতো সোর্স থেকে দেখানো হচ্ছে প্রায় 66% প্রবাবিলিটি রয়েছে এই ট্রান্সফার হওয়ার। তো ডিলটা কিন্তু খুব দ্রুত ডান হয়ে যেতে পারে। এর পাশাপাশি যদি কথা বলা যায় হোলিচরণ নার্জারিকে নিয়ে, লাস্ট ভিডিওতেই তোমাদেরকে জানিয়েছিলাম হোলিচরণ নার্জারি তিনি বেঙ্গালুরু এফসি দল ছাড়তে পারে। আর আজকে কিন্তু হোলিচরণ নার্জারিকে নিয়ে একটা আপডেট বেরিয়ে এসেছে। হোলিচরণ নার্জারি যিনি একজন ইন্ডিয়ান উইঙ্গার, তার প্রতি কিন্তু ইন্টারেস্টেড শো করেছে এফসি গোয়া। তো এই হোলিচরণ নার্জারি কিন্তু এফসি গোয়াতে যোগ দিতে পারে বেঙ্গালুরু এফসি ছেড়ে। পাশাপাশি নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তারা কিন্তু 2024-25 মরশুমের জন্য তাদের হোম কিট লঞ্চ করে দিয়েছে, তোমরা স্ক্রিনের ওপরে দেখতেই পাচ্ছ। তো জার্সিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। এবং মোহনবাগানেরও কিন্তু বিভিন্ন জার্সি লিক পাওয়া যাচ্ছে, তো এগুলো হলেও হতে পারে। তো স্ক্রিনের ওপরে তোমরা একটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু হতে পারে, তবে না হওয়ার চান্সটাই কিন্তু সবচেয়ে বেশি। মোহনবাগান কিন্তু অফিসিয়ালভাবে জানিয়ে দেবে তাদের নতুন হোম জার্সি অ্যাওয়ে জার্সির ব্যাপারে।
তো কিছুদিন ওয়েট করো, তোমরা দেখতে পেয়ে যাবে। এর পাশাপাশি যদি কথা বলা যায় রাহুল কেপিকে নিয়ে, তো রাহুল কেপিকে নিয়ে কিন্তু ফাইনাল আপডেট চলে আসলো। রাহুল কেপিকে নেওয়ার জন্য আইএসএলের একাধিক ক্লাব ইন্টারেস্ট ছিল। তো ফাইনাল ডিসিশন কেরালা ব্লাস্টার্স এফসির কোচ মাইকেল স্তাহরে তিনি কিন্তু জানিয়ে দিয়েছে রাহুল কেপি কেরালাতেই থাকছে, কেরালা ছেড়ে অন্য কোনো দলে যাচ্ছে না। এবং এর পাশাপাশি কোয়ামে পেপরা তিনি কিন্তু লোন দিলে অন্য কোনো ক্লাবে যোগ দিতে পারে এবং এটার জন্য কিন্তু ইনকোয়ারি করছে। জোশুয়া সতিরিও ইনজুর্ড হয়ে গেলেও তার রিপ্লেসমেন্ট হিসাবে তো একটা স্ট্রাইকার আসছেই। এবং বর্তমান সময়ে যেমনটা খবর রয়েছে, কেরালা কিন্তু নতুন দুজন বিদেশি স্ট্রাইকার আনতে পারে। লোন দিলে কিন্তু পেপরা চলে যেতে পারে অন্য দলে। তো দেখা যাক শেষমেশ কী হয়। আর বলে রাখি, আজকে কিন্তু ডুরান্ড কাপের প্রথম ম্যাচ শুরু হচ্ছে, মোহনবাগানেরই কিন্তু প্রথম ম্যাচ রয়েছে। তো তোমরা ম্যাচ অবশ্যই দেখে নিও। জিও টিভিতে কিন্তু সনি স্পোর্টস 10-2 HD search করলে তোমরা পেয়ে যাবে, সেখান থেকে একদম ফ্রিতে লাইভ দেখতে পেয়ে যাবে। তো আজকের ম্যাচে কি মোহনবাগান জিততে পারবে? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.